আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় Islamic Express Vlog এর দর্শকবৃন্দ, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর বিষয় হচ্ছে ঈমানের ছয়টি স্তম্ভ। তো চলুন আলোচনা শুরু করা যাক। ঈমানের ছয়টি স্তম্ভ ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। এগুলো হলো ঈমানের ভিত্তি, যা প্রতিটি মুসলমানকে মানতে হয়। বিস্তারিত আলোচনা করা হলো। আল্লাহর প্রতি ঈমান। আল্লাহ এক এবং অদ্বিতীয়। তিনি সকল সৃষ্টির স্রষ্টা, পালনকর্তা এবং নিয়ন্ত্রা। আল্লাহর সব গুণাবলীর এবং তার নামে বর্ণিত সমস্ত বৈশিষ্ট্যগুলিতে বিশ্বাস রাখতে হবে। ফেরেশতাদের প্রতি ঈমান। ফেরেশতারা আল্লাহর সৃষ্ট এক বিশেষ সৃষ্টি। তারা আল্লাহর আদেশ পালন করেন এবং পাপ থেকে মুক্ত। প্রধান ফেরেশতারা হলেন জিব্রাইল ওহী আনয়নকারী, মিকাইল রিজিকের দায়িত্বপ্রাপ্ত, ইসরাফিল সিঙ্গা ফুঁকবেন এবং মালাকুত মউত মৃত্যুদূত। আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান। আল্লাহ তাআলা তার নবীদের মাধ্যমে বিভিন্ন যুগে কিতাব নাজিল করেছেন। প্রধান আসমানি কিতাবগুলো হলো তাওরাত হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের উপর, জবুর হজরত দাউদ আলাইহিসসালামের উপর, ইনজিল হজরত ঈসা আলাইহি আলাইহিসসালামের উপর, কোরআন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। নবী রাসূলগণের প্রতি ঈমান। আল্লাহ তাআলা মানবজাতির হিদায়াতের জন্য নবী রাসূলগণ প্রেরণ করেছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। সমস্ত নবীদের প্রতি সম্মান এবং তাদের বার্তা গ্রহণের বিশ্বাস রাখতে হবে। আখিরাতের প্রতি ঈমান। মৃত্যুর পর জীবনের প্রতি বিশ্বাস, পুনরুত্থান, হিসাব নিকাশ, জান্নাত ও জাহান্নামের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে। কবরের আযাব ও নিয়ামতেও বিশ্বাস রাখতে হবে। তাকদীরের প্রতি ঈমান। ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। জীবনের সমস্ত ভালো মন্দ আল্লাহ পূর্ব নির্ধারিত। তাকদীর হল আল্লাহর জ্ঞান ও পরিকল্পনার বহিঃপ্রকাশ। মানুষকে তার কর্মের জন্য দায়িত্বশীল হতে হবে।
ঈমানের এই ছয়টি স্তম্ভ মানব জীবনের দিক নির্দেশনা দেয় এবং একজন মুসলিমকে সঠিক পথে পরিচালিত করে। এগুলো মেনে চলা প্রত্যেক মুসলিমের দায়িত্ব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সবার আগে আমাদের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে পারো।